আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো জরুরি প্রয়োজনে ৪ শতাংশ জমি এবং ৪ শতাংশ জমির মধ্যে ২ শতাংশের মধ্যে একতলা বিল্ডিং সহ জমি বিক্রি করা হবে। তো জমির সামনে দুইটা দোকানের পজিশন আছে। তো দেখতে পাচ্ছেন ৪০ ফিট রাস্তার সাথে কোনাবাড়ি গাজীপুর, গাজীপুর জেলা কোনাবাড়ি মেট্রো থানা ১০ নং ওয়ার্ডের জমিটি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো জমিটির দাম বর্তমান মূল্য ৪৫ লক্ষ টাকা। যদি কারো প্রয়োজন পড়ে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো জমির দাম আলোচনা সাপেক্ষে, বর্তমান মূল্য ৪৫ লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোকানের পজিশন। তো দেখতে পাচ্ছেন আমরা সরাসরি গেটের ভিতরে প্রবেশ করছি জমিটি দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে এখানে তিনটা রুম আছে। তো তিনটা রুম ২ শতাংশের মধ্যে ছাদ পিটানি মানে বিল্ডিং করা। তো অনেক সুন্দর একটি জমি, মানে আমবাগের ভিতরে সিটি কর্পোরেশনের ভিতরে অনেক সুন্দর একটি জমি। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন। যারা আসলে সিটির ভিতরে একটু জমির দাম বেশি, অনেকে কম দামে জমি চান, সেক্ষেত্রে কম দামি জমি সিটির ভিতরে হয় না, সিটির ভিতরে জমির দাম একটু বেশি। সেক্ষেত্রে যদি কারো বাজেট থাকে যে ৪৫ লক্ষ টাকার মধ্যে কেউ জমি নেবেন, সেক্ষেত্রে জমিটা নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন তো দুইটা ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াল জমির ওয়াশরুমটা হচ্ছে জমিনের পূর্ব পাশে সীমানা, এবং এই রুমগুলো করা হচ্ছে আপনার জমিনের দক্ষিণ পাশের সীমানা। তো দেখতে পাচ্ছেন রুমগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর, চারিদিকে নির্মল সুন্দর পরিবেশ, চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিনের পশ্চিম পাশে সীমানার সাথেই ঘেঁষে দেখতে পাচ্ছেন ৪০ ফিট ফাঁকা রাস্তা। এটা হচ্ছে দোকানের পজিশন। দেখতে পাচ্ছেন দোকান অনেক বড় বড় দোকানের পজিশন। তো চারিপাশে অনেক বাড়িঘর আছে। এই যে একটা কালার করা যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটি দোকানের পজিশন। দুই সাইডে দুইটা পজিশন, মাঝখান দিয়ে হলো ওই বাসায় প্রবেশ করার রাস্তা দেখতে পাচ্ছেন। তো এক কথায় অসাধারণ একটি জমি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন।
তো জমিটি চারিপাশে অনেক ইন্ডাস্ট্রিজ এবং জুটের গোডাউন সহ মিনি গার্মেন্টস অসংখ্য আছে। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারবেন। এবং রানিং এই সমস্ত জমিন রানিং এ জায়গায় ভাড়া চলে, যদি কারো মনে করেন জমি ভাড়া দিবেন, ভাড়াও দিতে পারবেন। যে কোনো ধরনের ফাউন্ডেশন, যে কোনো ধরনের কিছু করতে পারবেন, ছোট মিনি আকারের ফ্যাক্টরি করতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে এখানে, যেহেতু কারণে সিটির ভিতরে বুঝতে পারছেন। তো দেখতে পাচ্ছেন আসলে এটা হচ্ছে উত্তর পাশের জমিনের সীমানার বাউন্ডারি। তো চারিপাশে অসংখ্য সুন্দর সুন্দর বাড়িঘর আছে, পাশে আপনার জুটের গোডাউন আছে, মিনি গার্মেন্টস আছে, পাশে আপনার বড় বড় কয়েকটা ফ্যাক্টরি আছে, তো চাইলে আপনারা নিতে পারেন। তো সিটির ভিতরে হিসাবে অনেক কম দাম। জমিনের কাগজপত্র 100% নিষ্কণ্টক, কোনো প্রকারের ঝামেলা নেই। যদি কারো প্রয়োজন পড়ে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।